পঞ্চায়েত প্রধানের বাড়ির পাশেই রাখা ছিল সন্দেহজনক বালতি, আর তাতেই পাওয়া গেল আটটি তাজা বোমা। ভোট ঘোষণার আগেই বোমার আতঙ্কে বড়ুয়া ব্লকবাসী। তৃণমূল প্রধানের দাবি, এই কাজ বাম কংগ্রেসের, উল্টো দিকে কংগ্রেসের অভিযোগ, ভয় পেয়ে বারুদ নিয়ে খেলছে তৃণমূল। সোমবার সকালেই তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদ জেলার বড়ুয়া এলাকায়। জানা গেছে, সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির পাশেই ঘটেছে এই ঘটনা। ময়ূরাক্ষী নদীর বাঁধের পাশে একটি মাদ্রাসার পাশেই রয়েছে প্রধানের বসত বাড়ি। তার সামনে রাখা সন্দেহজনক বালতি দেখে প্রথমে সন্দেহ হয় এলাকাবাসীর। পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে আটটি তাজা বোমা উদ্ধার করে জনবসতিপূর্ণ এলাকা থেকে। লোকসভা নির্বাচন আসতেই আবারও সুন্দরপুরে বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো ব্যাপক আতঙ্কে স্থানীয় মানুষেরা। অন্যদিকে যার বাড়ির পাশে পাওয়া গেছে এই বোমা, সেই পঞ্চায়েত প্রধান নিজের প্রাণ সংশয়ের দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে।
এবার সেই প্রকল্পগুলি মানুষে পাচ্ছে, হয়তো বাম, কংগ্রেস, সিপিএম, বিজেপি দলদের পছন্দ হচ্ছে না, মানে এগুলো আমি পৌঁছে দিচ্ছি, ওদের হজম হচ্ছে না এগুলো। তার জন্য আমার প্রাণ, মানে আমার প্রাণ নেওয়ার হোক বা আমার বাড়ির আশেপাশে, এটা একটা মানে চক্রান্ত, চক্রান্ত চলছে এটা, যাতে এগুলো মানুষের মধ্যে আমি না পৌঁছাতে পারি, এটা বিরোধী দলের কাজ।
এদিকে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই কাজ ঘটিয়েছে বিরোধীরা, ভোটের আগে ভয় পেয়ে তাদের এই কাজ বলে দাবি শাসক দলের।
বাম কংগ্রেস এদের একটা এটা একটা ষড়যন্ত্র। দ্বিতীয় কথা হলো বোম ওইরকমভাবে কেউ রাখে না। বোমের পরিস্থিতিগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওতে এতে। আর এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তের ভিত্তিতে বেরিয়ে আসুক কে রেখেছে বা কে বা কারা রেখেছে। এগুলো আমাদেরকে, আমরা তৃণমূলের লোক, আমার স্ত্রী তৃণমূলের প্রধান, আমরা যে এলাকায় ভালো কাজ করছি তার জন্য আমাদেরকে দুর্নাম করার একটা ষড়যন্ত্র বিরোধীদের। তা।
যদিও বিরোধীরা এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন এই ঘটনায় দায়ী তৃণমূল, ভয় পেয়ে বারুদের খেলা খেলছে তৃণমূল, এমনটাই অভিযোগ বিরোধী শিবিরের।
আমরা কেউ জানি না কে রেখেছে কে রাখেনি, আমরা সেটা জানি না। তবে আমি ফার্স্ট মর্নিংয়ে উঠে দেখি যে আমার বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে। আমি সেটা চাই, আমি প্রশাসনকে জানাতে চাই যেন এর সুপযোগী যেন ব্যবস্থা নেওয়া হোক।
আমরা কখনো বোমা গুলি বারুদ নিয়ে খেলা করি না। এই তৃণমূলের হারমাত তারাই আজকে ভয় পাচ্ছে, তাই তৃণমূলের প্রধান সেখানে বম ব্যবস্থা করেছিল এদের গোষ্ঠী দ্বন্দ্ব রুখার জন্য।
এখন নিজেদের মধ্যে কোয়ালিফাইং ম্যাচ চলবে, তারপরে আমাদের বিরোধীদেরকে মারবে ধরবে এই করবে। এখন প্রধান এখন একমাত্র প্রধানই বলতে পারবে এরকম অবস্থা কেন, প্রধানই জানে, কারণ নিজেদের মধ্যে এসব গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের মধ্যে সমস্যা। আর এখন বিশেষ করে বোম বলই তৃণমূলের বল, আর কোনো বল নেই মাঠে। সামনে লোকসভা যখন নির্বাচন এগিয়ে আসবে সব দেখা যাবে। আর অকেজো বল, অকেজো বোমা, যে বোমাগুলো ফাটে না সেই বোমাগুলো আশেপাশে পড়ে থাকে, আর ফাটা বোমাগুলো তো নিজেদের মধ্যে লড়াই চলছেই।
তবে এই কাজ যেই করুক না কেন, ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। কিন্তু এই আতঙ্কের লাভ কে পাবে, শাসক নাকি বিরোধী, তা এখনো স্পষ্ট নয়। বড়োয়া থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.